জয় তারা বাম বামে তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়। জয় জয় তারা বাম বাম তারা, জয় কৃষ্ণ কালী। এই মা টাকার মালা কেন নিয়ে এসেছে জানো? টাকার মালাটা কেন নিয়ে এসেছে? একটা শাড়ি দিয়েছে, কোথায় দেখাবে রে? কোটি কোটি টাকা খরচা করার ক্ষমতা নেই। তাদের একটা উপায় কি? চলো জয় কৃষ্ণকালী মায়ের কাছে। তোমার ছোঁয়াতে আমি পরশমণি হলাম। বিছানায় টয়লেট হয়ে যেত, এটা রোগ একটা, জানো তো, কোথাও যেতে পারতো না, লজ্জার ব্যাপার। দশটা থেকে দাঁড়িয়ে এখন পৌঁছাচ্ছ, কটা বাজে এখন?
কৃষ্ণকালী মায়ের মন্দিরের আরও একটি বিশেষ ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেখানে আপনারা দেখতে পারবেন কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভোগ প্রসাদের রান্নার কিছু বিশেষ চিত্র। এছাড়াও আপনারা দেখতে পারবেন দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন ভক্তরা কিভাবে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন এবং তার ফলে মায়ের জন্য কি কি নিয়ে এসেছেন সেটা সম্পূর্ণটাই আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে অনুরোধ থাকলো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমাদের চ্যানেলের সাথে থাকবার অনুরোধ থাকলো প্রত্যেকের উদ্দেশ্যে।
মায়ের ভোগ করতে কি পয়সা পুরো ইম্পর্টেন্ট একটা কাগজ হারিয়ে গেছিল, আমি পেয়েছি। হ্যাঁ, যেন আমার স্বামী একটু জমা হয়েছে, আমি ইম্পর্টেন্ট কাগজ হারিয়ে গেছিল, আগে এসেছিলে মা? না, হিরব করে মানকর থেকে আসছে। সব থেকে বেশি মিরাকেল পেয়েছে এই মা। দশ বছরের মেয়ে পা খিচে যেত, নাম জপ করেছে কমে নেই, ও নাম জপ করেছে কমেছে। মায়ের কাছে মানসিক করেছিল যে মা যদি ভালো হয় তোমার জন্য থালা বাটি গ্লাস দেবো। কই ঘোড়া, কই ঘোড়া নিয়ে এসছে এই মা। মা আছে?
বলেছিল মালা পরাবো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মামা একবার ইয়ে করবো, আলতা পরিয়ে দেবো পা দিয়ে।
আমাকে একটুখানি আলতা, কেমন কাঁদছে দেখো। আচ্ছা আচ্ছা, আমার পায়ে একটু ঠেকিয়ে দাও আলতা মা। ঘোড়া নিয়ে এসছে মা, চার জোড়া ঘোড়া নিয়ে এসছে মা। চার জোড়া ঘোড়া মানসিক করেছিল, পা খিচে যাচ্ছিল, পা ভালো হয়েছে। অশোক নিয়ে মা ঘোড়াগুলো ধর। অশোক ঘোড়া মানসিক করেছিল, ঘোড়া দিয়েছে। আর বারবার বলবো, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। এই বয়স্ক বাবা সন্তান হারা, পঁচিশ বছর সন্তান হারানোর পর মায়ের কাছে এসেছিল, আমাকে মেয়ের স্থানে বসিয়েছে বাবা। স্ত্রীকে আমি এক ধাক্কা দিয়েছিলাম, আমি ধাক্কা দিয়ে আপনার কেউ রাগ করো না, কেন দিই জানো? পিছনে যে প্রচুর ভিড় হয়, আমাকে যেহেতু ভক্ত দেখতে হবে, তাই জন্য আমি ধাক্কা দিয়েছিলাম। তাতেই মায়ের কোমরে যন্ত্রণা ভালো হয়ে গেছে, বাবা ব্যবসা উন্নতি হয়েছে। একবার সবাই বলবেন মা গঙ্গা জল নিয়ে এসছে, আলতা পড়াবে। সবাই একবার বলুন জয় জয় কৃষ্ণ কালী একটু শুধু গায়ে আমাকে শুধু একটু ঠেকিয়ে দাও, পায়ে শুধু মা জল দিও না মা, আমাকে শুধু পায়ে একটু আলতা সরিয়ে দাও, পায়ে একটু আলতা সরিয়ে দাও, শুধু একটু সরিয়ে দাও, অনেক ভক্ত দাঁড়িয়ে আছে মা, দেরি হয়ে যাবে। মা মানসি করে গিয়েছিল যদি আমার মেয়ের পা খিচা ভালো হয়ে যায় তাহলে মা মায়ের চরণে আমি আলতা পরাবো, তাই মা আলতা পরাচ্ছে।
আমার গ্যাসে পেটে যন্ত্রণা হতো, দাঁত হয়েছিল, সব ভালো হয়ে গেছে মা। ফুলকে এই দাঁত হয়েছিল, পেটে যন্ত্রণা হতো, গ্যাসে ফুলকে ভালো হয়ে গেছে।
হয়েছিল আমাকে একটু যদি চরণে দিয়ে দাও মা, দুই রাঙার চরণে। জয়
দাঁড়া মা, দাঁড়া,
জয় জয় তারা বামাম তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা বামাম তারা। নাম ঘর বসে নাম মায়ের কোলেস্ট্রল হয়েছিল, শুধু ঘরে বসে নাম জপ করে মা ভালো হয়েছে।
ঘুরিয়ে দিয়ে।
মা তুমি দাঁড়াবে এখানে দাঁড়াও। জানি আর এক ভক্ত মা এসেছিলেন, তিনিও তাই বলছিলেন মায়ের জন্য শাড়ি এনেছেন, একবারই এসে মা তোমার বলো মা মায়ের জন্য বাতাসা নিয়ে দেবে, কেন নিয়ে এসছে আবার শুনবো।
যাওয়ার জন্য আমার ভাইয়ের কুড়ি তারিখ জানুয়ারি স্ট্রোক হয়েছিল, তা ও হসপিটালে ভর্তি ছিল, ডাক্তার বলছিল বিশাল মেজর অপারেশন হবে। তখন আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করার পরে পনেরো দিন বাদে আমার ভাইকে ছুটি দিয়ে দিয়েছে। এখন সব রিপোর্ট ঠিক আছে, অপারেশন করতে হবে না, ওষুধের দ্বারা ঠিক হবে। আর আমি সোদপুর থেকে।
বাবা তিন ঘন্টা বেশি দাঁড়াতে পারতো না, এখন ক ঘন্টা দাঁড়ালে? দশটা থেকে দাঁড়িয়ে এখন পৌঁছাচ্ছ? কটা বাজে এখন? দশটা থেকে লাইন নিয়ে একটা আটাশ দেড়টা বাজে এখানে পৌঁছালো, মানে কোনো সমস্যা হয়নি একদম। বলি না মায়ের স্থানের কষ্টকর, মায় দেখবি সব তো রোগ আস্তে আস্তে নেবে। মা থাকবেন। আজ কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে এক লাখ নয়, এক হাজার নয়, দু হাজার নয়, দু লাখ নয়, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ ভক্ত যারা লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকে, একবার একবার যাবো মঙ্গলা মায়ের কাছে পৌঁছাবো। একবার তারা এসে মায়ের স্থানে একটু দর্শন পেলো না পেলো, তাতে শান্তি কি? এ মা মঙ্গলা মা পুজো হয়ে গেল, কিছুই নিল না, পুজো হয়ে গেল। আমি বলছি হ্যাঁ পুজো হলো, তোমার ভক্তিতে তো পুজো, তোমার ভক্তির উপরে পুজো হয়। মা তুমি কি এনেছো না এনেছো মা সব দেখতে পায়, কে কি মাকে দিচ্ছে, কার জন্য কি এসছে, মা অন্তর্জামী, মাকে ধরে ধরে বলতে হয় না। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। ওই যে নাম জপ করে উপকার, ওই যে ঘরে বসে নাম জপ করে উপকার, এই যে নাম জপ করে উপকার, এই যে নাম জপ করছো কার কাছে যাচ্ছে? সে তো স্বয়ং গোবিন্দের কাছে পৌঁছাচ্ছে। চুপ করো একবার সবাই। এই যে নাম জপ করছো কার কাছে যাচ্ছে? স্বয়ং তো গোবিন্দের কাছে পৌঁছে যাচ্ছে। যে তুমি তাকে ডাকছো, যিনি কৃষ্ণ কৃষ্ণ তিনি তো কালী, যিনি কৃষ্ণ তিনি কালী, ভগবান এক এবং অদ্বিতীয়। তাই মায়ের নাম তো কৃষ্ণ কালী। এর মধ্যে অসম্ভব শক্তি লুকিয়ে আছে, যদি তুমি অন্তর দিয়ে ডাকতে পারো, নাম জপ করতে পারো। মা সারদাও বলেছেন নাম জপেতে অনেক দুর্ভোগ আমাদের কেটে যায়, অনেক কিছু ব্যথা বেদনা চলে যায়। তাই মা স্বয়ং নিজে নিয়েছেন, তার নাম হবে কৃষ্ণকালী। আমি যখন জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা মা, এত তোমার দুস্থ অনাথ যারা আসতে পারছে না মন্দিরে, তারা কেমন করে উদ্ধার হবে? তখন মা বলেছিলেন আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বাইশ বছর পুজো করার পর মারে আমার ঘরে আদর খেতে চলে এলো রে, ছোট্ট বাচ্চা রূপে যে আমার ঘরে এলো, নিজের নাম নিজেই নিল কৃষ্ণ কালী রে। এই মন্ত্র জপ করো, এই মন্ত্র জপ করো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের। যত মায়ের জয় করবে জয় তোমাদের হবে, মায়ের জয় নয়। মা ব্রহ্মময়ী, মা সব জানে কার কি করতে হবে। শুধু মাকে ভালোবাসো, ভালোবাসো। জয়। এই মায়ের ছেলে না মেয়ে মাথায় টিউমার? মেয়ের মাথায় টিউমার ছিল, কত বয়স? একুশ বছর। যেখানে ডাক্তারের জবাব দিয়েছিল, যেখানে হাঁটতে চলতে পারতো না, মা চারবার আসে, সেখানে মেয়ে এখন হাঁটতে চলতে পারতো, অনেক সুস্থ।
যেন আগের মাসে যেন মেয়েকে আমি ভালোভাবে নিয়ে আসতে পারি।
এখন কাঁদছে দেখেছো, যেখানে মাথায় টিউমার ভালো হয়েছে।
বিয়ে ঠিক হচ্ছিল না, আমি বলছিলাম মায়ের কাছে এসে যে আমার দিদির বিয়ে ঠিক হলে আমি প্রথমে মাকে দিতে আসবো।
মাকে কাঁদবে। কোথা থেকে আসছো মা? কলকাতা থেকে। মা দিদি বিয়ে ঠিক হয়েছে, মাকে মনে মনে মানসিক করেছিল বিয়ের কাজ প্রথম মাকে আমন্ত্রণ করবে, তাই দিয়ে মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে মা।
মায়ের কাছে এসেছিলাম,
আগে এসেছিলে? কবে এসেছিলে মা?
এসেছিলাম মাস পাঁচেক হয়ে গেল।
মাস পাঁচ মাস আগে। কোথা থেকে আসছো? এই মা টাকার মালা কেন নিয়ে এসেছে জানো? টাকার মালাটা কেন নিয়ে এসছে? একবারই এসেছিলে, স্বামী প্রচন্ড পেটে যন্ত্রণা ছিল, পাঁচ মাস আগে এসেছিল, সেখানে পুরো ভালো হয়ে গেছে। তাই মাকে মানসিক করেছিল, মা যদি আমার স্বামী ভালো হয় তাহলে আমি তোমাকে টাকার মালা করে পরাবো। মা সুন্দর জামা নিয়ে এসছে। মা উপকার হয়েছে?
হ্যাঁ মা, উপকার হয়েছে আমার ছেলে।
কি উপকার? সরে এসো, তোমরা সরে এসো, সরে
হবে, আমাকে মা ঠিক করবে। মায়ের কাছে তিন মাসে পেটে বাচ্চা নিয়ে এসেছিলাম, এখন আমার বাচ্চা সুস্থ, আমি নিয়ে এসেছি। কাচের ঘরে বাচ্চা ছিল।
দেখছো?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
চলো।
যা বলা যায়, কারুর চোখে রেটিনা খারাপ হয়ে গেছে সেটা ঠিক করা হয়েছে, কারুর স্ট্রোক হয়ে গেছে তা ঠিক করেছে এই মা।
কারুর বাড়ি প্রমোটার এক বছর ধরে প্রমোটারের সাথে ঘুরেই যাচ্ছে, প্রমোটার কত ওকে অত্যাচার করছে, তার স্বামী নেই, সে দুটো ছেলেকে নিয়ে থাকে। এই মায়ের কাছে এসে বলেছে তার সমস্যার কথা, প্রমোটার এসে ওর কাছে হাত জোর করছে, এই নাও তুমি কি নেবে, টাকা পয়সা নাও, কি ফ্ল্যাট চাও। আমি এইটুকু, আমি এই মায়ের এই মহিমা, আর যেই মা সবাইকে ত্রিশূল ছোঁয়ায়, আমি এই দুই মায়ের আমি কৃপা, প্রশংসা, মহিমা, আমি এগুলো শুনেই খালি এসছি। আমার ঘরেও একটা সমস্যা আছে, আমি আমার
এই মা কোথা থেকে আসছেন? কলকাতা থেকে।
কলকাতা থেকে এসছি।
মা ধ্যান করছে, সেখানে এত বলছে প্রচার হয়েছে, তারা নিজেরা আলোচনা করছে জয় কৃষ্ণকালী মায়ের কাছে গেলে পারে নাকি খালি হাতে আসা যায় না, ভরা হাতে আসা যায়। প্রচুর প্রচুর মা মিরাকেল শুনে আসছে যে মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে, মা তাই জন্য এসছেন। মা দেখা একটু, যে বাচ্চাকে তিন মাসে বলেছিল নষ্ট করে দিতে, মায়ের স্থানে এসে সে বাচ্চা পুরো চেঞ্জ, দেখো পুরো সুস্থ সুন্দর বাচ্চা হয়েছে। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর, জয় কৃষ্ণ কালী মাই, জয় আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বামে তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের। মা আছে, মা আছে, মা ছিলেন, মা আছেন।
মা আছে, মা আছে, মা থাকবে।
কি হয়েছে? দে তোরা উলুর ধ্বনি পৌঁছে যাগো, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় জয় তারা বাম বাম তারা। মা আছে। চরম মিরাকেল পেয়েছে। তিন মাস পেটে ছিল বাচ্চাটা, যেখানে ডাক্তার বলে দিয়েছিল বাচ্চাটাকে পুরো নষ্ট করে দিতে হবে। তা মা এসেছিলেন।
জবা ফুল খেয়ে আমার ভালো।
কোথা থেকে আসছে মা?
হুগলি জেলা।
খুশি এখন?
হ্যাঁ
মায়ের জন্য অনেক বাতাসা নিয়ে এসছে, গামছা নিয়ে এসছে, ফল নিয়ে এসছে, ধূপ ফুল। থেকে বাচ্চা পেয়ে খুশি? দুজনে এসেছিলে? মা আছে বাবা?
ওগুলো চরণে পড়েনি, ওইগুলো ওই ফুল এখনো চরণে পড়েনি, মায়ের চরণের ফুল ওখান থেকে দিচ্ছে।
কিচ্ছু বলতে হয় না রে, কিচ্ছু বলতে হয় না। জবা ফুল খাবে, জবা ফুল।
বেরিয়ে চলো, এগিয়ে এসো, ভক্ত এগিয়ে এসো। যা ফুল গাড়ি দিচ্ছি, কখন যদি কাজ হয়ে যায়। যা ফুল খেতে হবে, বেরিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। ও কোথায় বাড়িতে না এখানে? মায়ের ভোগ করতে গিয়ে ভাইটা পুড়ে যে মানুষ খেতে পারতো না, যে মানুষ উঠতে পারতো না, পেটটা প্রচন্ড ফোলা ছিল, এখন পুরো সুস্থ হয়ে গেছে, মায়ের কাছে এসে খেতে পারছে। কেউ আমাকে প্রণাম করে না, তোমরা বয়সে অনেক বড়, তোমরা আমাকে প্রণাম করবে না বাবা, মাকে প্রণাম করো। কোথা থেকে আসছো মা? কামারপুর থেকে। হ্যাঁ মা আছে, চমৎকার মিরাক্কেল হয়েছে বাবা, অনেক উপকার পেয়েছে, তাই মা বাসি নিয়ে এসছে। আমার কিন্তু জোর ঠেলা খেয়েছে, যে ঠেলা খাবে সেই উদ্ধার হয়ে যাবে। জয় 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 তারা। ওই একাশি কাছে কিছু বলতে হয়েছিল মঙ্গলা মা, এই মঙ্গলা মা ওই
চলে যান, ওখানে দিচ্ছে,
কি উপকার হয়েছে? ওইখানে না, একজন ক্যান্সারের পেশেন্ট, মা ভেবেছিল আমি বাঁচবই না, শুধু ঘরে বসে নাম জপ করেছে। আর মা একদম উঠে দাঁড়িয়ে পড়েছে। সেখানে মায়ের কাছে মানসিক করেছিল যে মা তোমাকে ডালা ভর্তি পুজো দেবো, তাই মা নিয়ে এসেছেন, কিন্তু আসেননি, ঘরে বসে নাম জপ। এই যে বললাম না, মা স্বয়ং আমাকে বলেছে যারা দুস্থ অনাথ কি করে উদ্ধার হবে মা, মা নিজেই বলেছিল আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করলে উদ্ধার হয়ে যাবে সবাই। তবে তাই হচ্ছে, আজকে শুধু এক লাখ নয়, এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ ভক্ত দাঁড়িয়ে থেকে দেখছেন, অজস্র ভিড়। এখন আর শনিবার মঙ্গলবার নয়, আগে শনিবার মঙ্গলবারটা ভিড় হতো, এখন আর প্রত্যেক দিন সোমবারও অনেক ভক্ত আসে, দেখবেন অনেক জনে ভিডিও করে নিয়ে যায়, আমি বাড়িতে বসে দেখি। আমি সোমবারটা ইচ্ছা করেই আসি না মা, তার কারণ আমাকে তো বিশ্রাম নিতে আমার খুব ক্লান্ত হয়, এক এক সময় আমি যাওয়ার পর না আমি তড়তড় করে চলি। তো যাই হোক, আমি যতদিন বেঁচে আছি ভক্ত সেবা করবো, এটাই আমার আশা।
আমি হচ্ছে রবিবার দিন রবিবার দিন আসার আমার এ আছে, আজকে আসবো, কিন্তু কালকে হচ্ছে ভোরে অনেক এসছে, শুক্রবারে এসেছিলাম, দাদি পয়সা দিয়ে গেছে, আমি দিয়ে গেছি, আমার ছেলের নামে মন্দির করতেও পয়সা দিয়ে গেছি। আমি হচ্ছে তমলুক থেকে এসেছি। আর সবাই এটা নিয়ে আমি দুবার এসেছি, এটা আমার মেয়ে, এই লাকি পয়সা মেগে নিয়ে এসছে সবাই।
বলো জয়
ও এই বাচ্চাটা তখন
বলে বাবা
আমাকে আমাকে বলছে সকাল থেকে যে পয়সা নিয়ে একটি ভেঙে।
আরেকবার বলে দাও জয়
এরা ছোট্ট থেকে বয়স্করা শুধু মুখে একটাই নাম, জয় কৃষ্ণ।
তোমার ইউটিউবার ভিডিও
হ্যাঁ করো করো, জবা ফুল খাবি। এগিয়ে এসে মায়ের জয়। কে আনিল রে, কোথায় ছিল রে?
এরকমই সমস্ত নতুন ভিডিও দেখবার জন্য এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্রত্যেকের উদ্দেশ্যে অনুরোধ থাকলো অবশ্যই Jajabor TV আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুকে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের Jajabor TV ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি পরবর্তী প্রতিবেদনের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তোমার কি উপকার হয়েছে?